সাধারণ সম্পাদক, এই আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব আতিকুর রহমান, মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ ও রামপুরার বিভিন্ন জায়গা থেকে আগত আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি আবারও এই জন্য যে আল্লাহ তাআলা এই বাংলাদেশের জনগণের প্রতি 24-এর 5ই আগস্ট করুণার দৃষ্টিতে দেখেছিলেন, এই অঞ্চলের অসহায় মানুষকে সাহায্য করেছিলেন, জালিমের পতন ঘটিয়েছিলেন, মজলুম মানুষগুলোকে আবার উন্মুক্ত আলো বাতাসে স্বাধীনভাবে বিচরণের সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। 24শে আগস্টের পূর্বে প্রায় 18 বছর, 2 বছর অদ্ভুত ধরনের এক কেয়ারটেকার সরকার ছিল, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার কাজ করেছে। এরপরে একটানা 15 বছর বাংলাদেশ আইয়ামে জাহিলিয়াতের চেয়েও ঘোর অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল। 1500 বছর পূর্বে আইয়ামে জাহিলিয়াতেও কোনো ব্যক্তিকে হত্যা করে সেই লাশের উপরে নৃত্য করতে আমরা দেখি নাই। এই অক্টোবর মাসের 28 তারিখ, আর 2-3 দিন পরেই আসবে, পল্টনে প্রকাশ্যে লগি বৈঠার তাণ্ডবে যে ধরনের রক্তাক্ত পরিবেশ তৈরি হয়েছিল, মানুষ মেরে তার উপরে নৃত্য করা হয়েছিল, এই ধরনের পৈশাচিক কাণ্ড আইয়ামে জাহেলিয়াতেও সংগঠিত হয়নি। সুতরাং এক কথায় আমরা বলতে পারি, ফেসিবাদী হাসিনার 15 বছর এটা ছিল আইয়ামে জাহিলিয়াতের চেয়েও আরো জঘন্য। খুন, গুম, হত্যা, সন্ত্রাস, লুটপাট, অর্থ পাচার, আয়নাঘর, মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি সহ এমন কোন মানবতা বিরোধী অপরাধ বাকি ছিল না যা শেখ হাসিনা তার 15 বছরে সংগঠিত করেনি। সবচেয়ে বেশি ক্ষতি করেছে এদেশের ইসলাম, ইসলামী আন্দোলন, মুসলিম জাতিসত্তার।
সমাজের সর্বস্তর থেকে এদেশের 90 ভাগ মুসলমানের চিন্তা চেতনা আদর্শকে মুছে দেওয়ার জন্যে তারা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে জঘন্য ধরনের খেলায় মেতেছিল। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 5ই আগস্ট সাহায্য করেছেন। 5ই আগস্ট স্বৈরাচারী হাসিনার পলায়নের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এটা প্রমাণ করেছেন যে আল্লাহ তাআলা জালেমকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যখন তিনি ধরেন দুনিয়ার কেউ তাকে রক্ষা করতে পারে না। কোরআনে আল্লাহ বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা অত্যন্ত শক্ত, যখন তিনি ধরবেন দুনিয়ার কোনো সুপার পাওয়ারও তাকে রক্ষা করতে পারবে না। 5ই আগস্ট সেটা আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। বাংলাদেশের জনগণ অত্যন্ত অসহায়, কারণ তাদের তিন দিক থেকে একটা মুশরিক রাষ্ট্র ঘেরাও করে আছে। দক্ষিণ দিকে বঙ্গোপসাগর, আমাদের যাওয়ার কোনো রাস্তা নেই। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করা ছাড়া আর কোনো শেল্টার আমাদের আশপাশে নেই। সে কারণেই বাংলাদেশের জনগণকে 5ই আগস্ট আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন। এই দেশটাকে শেখ হাসিনা ভারতের কাছে বিক্রয় করে দিয়েছিল, আল্লাহ তাআলা সেখান থেকে এই দেশকে উদ্ধার করেছেন। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারকে আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে বিদায় দিয়েছেন। সম্মানিত ভাইরা, 90 ভাগ মুসলমানের দেশে আলেম ওলামা পীর মাশায়েখের উপরে কি ধরনের জুলুম নির্যাতন এসেছে আপনারা সংশ্লিষ্ট ভাইদের কথা শুনলেই বুঝতে পারবেন, লোম শিহরে উঠার মতো। এই যে একজন ছোট্ট বক্তা আছে না, মাদানী সাহেব, কি নাম, তিনি নিজ মুখে বলেছেন আমাদের সে হামজা, ওয়ায়েজ যে হামজা, আমির হামজা, এই দুইজনই বলেছেন যে আমাদেরকে নিয়ে পায়ে বেড়ি বেঁধে, পায়ে শিকল পরিয়ে উপরে টাঙ্গিয়ে রেখে আমাদেরকে ঘন্টাকে ঘন্টা রাখা হতো। যে ওয়াইজদের ওয়াজে এই দেশের হাজারো লাখো মানুষ আল্লাহর দিন চিনেছে, তাদেরকে এইভাবে উল্টা করে জেলখানার ভিতরে টাঙ্গিয়ে নির্যাতন করা, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, এটা কোনো বিবেকবান ব্যক্তির পক্ষে সম্ভব নয়। এর দ্বারা তারা ইসলামকে উপহাস করেছে, আলেম ওলামাকে উপহাস করেছে, ইসলামী সভ্যতা সংস্কৃতিকে তারা উপহাস করেছে, এই দেশের মুসলমানদের প্রতি তারা উপহাস করেছে। সম্মানিত ভাইরা, 5ই আগস্টের পর ছাত্র জনতার ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি। জুলাই অভ্যুত্থানে যারা রাজপথে ছিলেন, প্রায় 2000-এর মতো লোক তারা শাহাদাত বরণ করেছেন, 30,000-এর মতো মানুষ আহত হয়েছে, 60 জন শিশু নিহত হয়েছে। এইভাবে এক বিরাট ত্যাগ ও কোরবানির বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশকে হায়নার হাত থেকে উদ্ধার করেছেন। অভ্যুত্থানের পর গত এক বছর আন্দোলনের যারা অংশীজন তারা এবং অন্তর্বর্তীকালীন সরকার আলাপ আলোচনা করে, পরামর্শ করে মিলেমিশে আগামী দিনে এই দেশটাকে কিভাবে সুন্দর করা যায় সেজন্য তারা কাজ করেছেন।
ফ্রেমটা অন্যরকম আসে।
আলহামদুলিল্লাহ, 17 তারিখে ছাত্র জনতার জনগণের প্রত্যাশাকে সামনে রেখে একটি সনদ পাশ হয়েছে, রাজনৈতিক দলগুলো সেই সনদে স্বাক্ষর করেছেন।
এইটা এই জায়গায় তারপর সব দেখা যাবে। কোমর
কিন্তু যেভাবে এই সনদ জাতির সামনে উপস্থাপন করার কথা ছিল, এখনো সেইভাবে এই সনদ এই দেশের মানুষ দেখতে পায়নি। আমরা এই আশঙ্কা থেকেই রাজপথে কর্মসূচি দিয়েছি। 7 দফা দাবিতে 19শে জুলাই আমরা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করেছিলাম। এরপরে কয়েক মাস আমরা দেখে আবারও 5 দফা দাবিতে আমরা কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। কারণ জনগণ যেভাবে চায়, যা তাদের প্রত্যাশা, সেইভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যথাযথ ভূমিকা পালন করছেন না বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। সেজন্যই আমরা 5 দফা দাবিতে আন্দোলন করছি রাজপথে।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আমাদের এই আন্দোলন দেখে অনেকে অনেক কথা বলে যে সব আলোচনার টেবিলে আসার পরে জামাত ইসলামী কেন আবার রাজপথে গেল।
যারা এই কথা বলে তারাও তো অতীতে নির্বাচন এবং আন্দোলন একসাথে চালিয়েছেন, আপনারা কি ভুলে গিয়েছেন? অতীতে যে কয়টা নির্বাচন হয়েছে, সব কয়টা নির্বাচনে নির্বাচনের আগের দিন পর্যন্ত সব রাজনৈতিক দলই আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, দাবি আদায়ের জন্য মাঠে ছিল। তো আমরা রাজপথে আসলে আপনাদের আপত্তি কিসের? দাবি যদি পরিপূর্ণভাবে বাস্তবায়ন হয়ে যায় তাহলে আমাদের আন্দোলনের কোনো প্রয়োজন নেই। জুলাই সনদ একটি মাত্র ধাপ আমরা পার করেছি, সামনে আরো অনেক ধাপ আমাদেরকে পার হতে হবে, তাহলেই এটার আইনি ভিত্তি হবে। এর ভিত্তিতে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা যাবে। সেজন্য আমরা বলেছি যে জুলাই সনদ শুধু স্বাক্ষরের মধ্য দিয়ে সীমাবদ্ধ রাখলে চলবে না, প্রধান উপদেষ্টা এর জন্য একটি আদেশ জারি করতে হবে। সাধারণত বাংলাদেশের আইনে প্রেসিডেন্টই আদেশ জারি করে। আইনের যদি কোনো সুযোগ থাকে তাহলে আমরা বলতে চাই প্রধান উপদেষ্টাকেই সেই সুযোগ নিয়ে আদেশ জারি করতে হবে। কারণ প্রেসিডেন্টকে আমরা বিশ্বাস করি না, এটা হাসিনার নিয়োগ করা প্রেসিডেন্ট, তার কোনো আদেশ আমরা মানি না। যদি আইনের সুযোগ থাকে তাহলে প্রধান উপদেষ্টাই সেই সুযোগ গ্রহণ করে তিনি আদেশ জারি করবেন। আদেশ জারির পরে গণভোটের কথা আমরা বলেছি, গণভোটের মধ্য দিয়েই এটার সাংবিধানিক ভিত্তি নিশ্চিত হবে। আর এই গণভোট আমরা বলেছি নভেম্বরের মধ্যেই সম্পন্ন করতে হবে। একটা বড় দল একসাথে নির্বাচনের দিন গণভোট এবং নির্বাচন করতে চান, তারা মনে হয় যেন অতীত ভুলে গিয়েছেন। বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন হলে সকাল 8টা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত ইলেকশন চলে। ভিতরে যারা ঢুকে এই সময়ের মধ্যে তারা রাত 8টা পর্যন্ত ভোট দেয়। তাহলে একটা কাজে যদি এত সময় যায়, আর একটা হচ্ছে গণভোট, সেটাও যদি একই দিনে করে, তাহলে কি একদিনে নির্বাচন হবে? এখানে একটা গোলযোগ তৈরি হবে। এখানে প্রার্থীরা তাদের পাস করার জন্য ব্যস্ত থাকবে, গণভোট নিয়ে তাদের কোনো চিন্তা থাকবে না। ফলে গণভোট এদেশের জনগণের যে চাওয়া পাওয়া সেটা চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমরা বলছি দুটো সেপারেট জিনিস, দুটো আলাদা জিনিস। গণভোট আগে হতে হবে, এরপরে নির্বাচন হবে। ওনারা তো উচ্চ কক্ষে পিআর পদ্ধতি মেনে নিয়েছেন, আপনারা শুনেছেন।
তো গণভোট যদি ইলেকশনের দিন হয় তাহলে পিআরের দশাটা কি হবে? আগে তো গণভোটে এটা পাশ হতে হবে, এরপরেই না পিআরের ভিত্তিতে উচ্চকক্ষ হবে। তো ইলেকশনের দিন যদি হয় তাহলে তো মানে উচ্চকক্ষের এই বিষয়টাই অনিশ্চিত হয়ে যাবে। এই কারণে আমরা চেয়েছি আগেই যাতে গণভোট হয়। অতীতে অনেক গণভোট হয়েছে, 17 দিনেও কোনো গণভোট সম্পন্ন হয়েছে। সুতরাং আরো এক মাস সময় আছে, এই সময়ের মধ্যে ডিসেম্বরের আগেই নভেম্বরের মধ্যে এই গণভোট।